আল-ইত্তেসাল business and marketing limited বাংলাদেশের শত শত আলেমের একটি প্রতিষ্ঠান। এখানে যারা অংশগ্রহণ করেন বা অংশগ্রহণ করবে, এদের মধ্যে আরবি প্রভাষক, মুহাদ্দিস, মুফাসসির, সহকারী মৌলভী, মূলত আলিয়া মাদ্রাসা বেসড যারা আছেন বা কওমিতে যারা দাওরা করেছেন, এমন আলেমদেরকে নিয়েই আল ইত্তেসাল বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত হচ্ছে। আল ইত্তেসাল ইসলামিক ইনস্টিটিউট এটি আল-ইত্তেসাল বিজনেস অ্যান্ড মার্কেটিং লিমিটেডের একটি অংশ। আমরা চাচ্ছি 2027 সালের মধ্যে বাংলাদেশে মিনিমাম 20 থেকে 25টি মডেল মাদ্রাসা প্রতিষ্ঠা করতে। আমরা ইনশাআল্লাহ, আমরা আশাবাদী অল্প সময়ে বাংলাদেশের প্রতিটি জেলায় একটি করে মডেল মাদ্রাসা এবং প্রকাশনার ক্ষেত্রে আমরা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সিরিজ আকারে বই বের করা বা আলিয়া মাদ্রাসার দাখিল, আলিম, ফাজিল, কামিলের সাজেশন, হ্যান্ড নোট বের করার কাজ আমরা করতেছি। এছাড়া আমরা স্থায়ী খামার প্রকল্প সহ বেশ কিছু কার্যক্রমে অগ্রসর হচ্ছি। তো এটা বলার কারণ হলো, অনেকেই চায় যে আল ইত্তেসালে অংশ নিতে, যে আল ইত্তেসালের একজন সমান অংশীদার হতে। তা আপনাদের মধ্যে থেকে যারা মনে করে যে আমরা আসলে এমন কিছু থাকা দরকার, এমন কিছু <coughs> নিরাপদ জায়গায় ইনভেস্ট করা দরকার, যার মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে উপকৃত হওয়ার পাশাপাশি এ জাতির খেদমত করার একটা সুযোগ তৈরি হবে, সেই মানের আলেমদেরকে স্বাগতম। যারা আল ইত্তেসালের 350 জন আলেমের একজন হতে চায়, যদিও আমরা খুব বেশি নিব না, সর্বোচ্চ 20 থেকে 25 জন আলেম আমরা আল ইত্তেসালে জানুয়ারির 15 তারিখের মধ্যে অ্যাড করাবো। তবে সেক্ষেত্রে আপনাকে মিনিমাম কামিল কমপ্লিট করা থাকতে হবে এবং 25 থেকে 42 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে, তাহলেই আপনি আল ইত্তেসালের একজন সদস্য হতে পারবেন। আমরা চাই সংঘবদ্ধভাবে, সম্মিলিতভাবে, সম্মিলিত প্রচেষ্টায় এই দেশের মাটিতে আল ইত্তেসালকে প্রতিষ্ঠিত করতে, যার মাধ্যমে দেশ ও জাতির কল্যাণ হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। ওকে।